হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি বাগলি বাজার। আর এই বাগলি বাজার পড়ছে হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। তো আজকের সফরটা আমার একটু দূরে, এই কারণে কলমাকান্দা ঢুকে আগে ব্যাংকের থেকে কিছু টাকা লয়ে লইলাম। টাকাটা উঠায় একটু সামনে যাইতেই দেখা হয়ে গেল আমার কবির ভাইয়ের লগে।
কি অবস্থা ভাই, আপনারা কেমন আছেন? ভালো নেই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাচ্ছেন আপনারা?
ভাই আপনি এনে কি করেন?
আমি একটু ব্যাংকে গেছিলাম, কিছু মাল টাল কিনলাম।
আসলে কবির আমি এই বেশি দেখে আমি অবাক হয়ে গেছি, এই কারণে তার ভিডিওটা করলাম। যে কবিরের লুঙ্গি ফিন্দা, স্যান্ডেল এক জোড়া ফিন্দা কলমাকান্দা বাজারও কেমনে ঘুরতেছে, ব্যাগ একটা বাজারের ব্যাগ হাতে লইয়া। তো দেখে একটু অবাক হইলাম, এই কারণে তারা জিজ্ঞাসা করলাম এই অবস্থা কেন? সে কয় সে নাকি এটা একটা ব্র্যান্ড। যাই হোক, এর বিষয় বাদ দেন, এখন আল্লাহ সামনে যায়। সামনে দেখি আমরা পাহাড়ের দিকে একটু যাইতেছি, এখান হলো পাঁচগাঁও রুট এটা। তো পাঁচগাঁও রুটে যাইতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে এনে কিছু ঘর টর করছে। তো এটা দেখার সময় নেই, আমরা একটু যাইতে হইবো বাগলি বাজার। তো এখানে একটু তাড়াতাড়ি যাইতে হইব, ওই লাগে একটু টানি টুনে যাইতেছি গা তাড়াতাড়ি গাড়ি। ফাহেদা দুই তিনটা কথা কই, আপনারা কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন যে। তো আসলে আমি ইদানিং কয়েকদিন ধরে ভিডিও বানাইতেছি, দেখে আমার হলে মানুষ অনেক ট্রল করতেছে, কি রে হুজুর বেড়া তুই লাগিয়ে পড়ছিস ভিডিও বানানি। আসলে ভাই ভিডিওটা বানাইতাম আমি অনেক আগের থেকে, ঠিক আছে। তো আমি মাঝখানে আমার আইডি যেহেতু হ্যাকার নিয়ে গেছে অথবা যে কোনো কারণে আইডি বন্ধ করে দিছে আমার, এই কারণে আমি ভিডিও দিতে পারি না, ঠিক আছে। তো নতুন একটা আইডি খুলছি, আমি আসলে ভিডিও বানাই, এটা নতুন কোনো কিছু না, ঠিক আছে। আমি বহুত আগে থেকে ভিডিও বানাই। তো আমি যে সময় কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই সময় আমরা এই কলমাকান্দা থানার ভিতরে মানে কন্টেন্ট ক্রিয়েটর কমে আসছিল, ঠিক আছে। এটা বিশ্বাস না হলে আমার এই যে দোকানদার মামুন ভাই আছে, মামুন ভাইরে কেউ জিজ্ঞাসা করেন তাহলে বলে দিব যে আমি কবে মনিটাইজেশন পাই। তো যাই হোক, এই কথাটি কইলাম একটু দুঃখের কারণ, কারণ হইছে আমার অনেকে ট্রল করতেছে যে আমি খেলে ভিডিও বানাই। আমার ভাই ভালো লাগে, আপনার যদি ভালো না লাগে আমার ভিডিও দেখেন। যাই হোক, এই বিষয় বাদ দিলাম, এখন এই মূল কথাই। তো মাসুদে কইতেছে সম্পাপড়ি খাইবো, সম্পাপড়ি মুহ দিছে একটা, মুহ দিছে পরে আর মনে হয় যে কথা কইতে পারতেছে না। আমি কইছি কথা কইবার লাগে, হ্যাঁ কইতেছে কথা কোন যেত না এখন, তুই ভিডিও করিস না। আর সম্পাপড়ি এই যে কইতেছে কিন্তু কথা আয় না। তো আসলে মূলত আমি যাইতেছি বাগলি বাজার। তো এনে যে মহেশকলা দেখাইতেছে আরো 3 কিলোমিটার দূর। আমি যে রুটটাতে যাইতেছি আসলে এই রুটটাতে গাড়িটা টান দিলে ভালোই লাগে, কারণ এই পাশে হইলো পাহাড়, এই পাশে হইলো বিল, দেখতে অসাধারণ লাগে, ঠিক আছে। মানে দেখতে খুবই ভালো লাগে, এই কারণে মনে করেন যে রিল্যাক্সে যাইতেছি, কোনো প্যারা লইতেছি না। তো একটু নামলাম, নামে একটু ব্রিজটা এনে খাড়া হয়ে কয়েকটা ছবিও তুলছি, ভিডিওটাও করলাম। তো পরে মহেশকলার কাছাকাছি আয় পড়ছি, মহেশকলা এখান থেকে আর 1 কিলোমিটার দূরে। তো মহেশকলা বাজারে গিয়া মানে নাম শুনছি মহেশকলা নাকি বিখ্যাত মিষ্টি আছে, তো মিষ্টির দোকানে যাই, মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাইতে হইব। তো যাই হোক, মহেশকলা বাজারে ঢুকে পড়ছি, ঢুকে দেখি যে মিষ্টির দোকানটা এনতাই কাছেই। পরে গিয়ে মিষ্টির দোকানে ঢুকলাম, ঢুকে পরে কইলাম যে আমরা কি মিষ্টি দিলে মানে ভালো হইব। পরে কইতেছে এই বালিশ মিষ্টির মতো যে ছোটো ছোটো মিষ্টিটা, এটা মিষ্টিটা খাইন। পরে আমরা কইলাম যে আচ্ছা, আমরা যেহেতু চারজন মানুষ একলগে আইছি, আমি, রফিকুল, মাসুদ, তারপরে রিটন, আমরা চারজন একলগে গেছি। তো আমরা চারজনকে চারটা মিষ্টি দিন বড় দেখা। পরে চারটা মিষ্টি দিল, মিষ্টিটি খাইলাম। পরে কইলাম যে দই খাইবাম। উমা দইয়ের কথা কইছি, দই কয় 40 টাকা করে পিস। কলমাকান্দা বেচে 30 টাকা করে, হ্যাঁ বেচে 40 টাকা করে। পরে কইলাম যে আচ্ছা তাহলে একটা ল মাসুদ, আমি খাইতাম না দই।
তো দই মুই খায়া টায়া পরে এন্দা বাইরে গেছি, বাইরে এমন যে যাইতেছি, যাওন লাগবো অনেক দূর, একটু তাড়াহুড়া করে যাইতে হইব, রাস্তাঘাটে দেরি করুন যেত না। এরপরে তো কিছু কাজ আছে, রিটার্নের কিছু কাজ, পার্সোনালি কিছু কাজ করতে করতে, অফিসিয়ালি কিছু কাজ করতে করতে আমরা যাইতেছি। তো অফিসিয়ালি কাজ করার ফাঁকে ফাঁকেই আমরা একটু ভিডিও করতেছি। আর এই যে আমার ছোট ভাই, হ্যাঁ কইতেছে, ভাই আমার কাছে দেওয়া মোবাইলটা একটু ভিডিও করে দিই। তো পরে এনে নামলাম, নামে পরে দেখি যে পাহাড়টা অসাধারণ দেখা যাচ্ছে, সাথে যেহেতু ধান ক্ষেতটি আছে খুবই সুন্দর লাগতেছে। তো এই জায়গাটা কিন্তু আসলে মহিষখোলার পরেই, মহিষখোলার থেকে বাইরে সামান্য একটু গেলেই দেখতে পাবেন। তো আসলে দুঃখের বিষয় হচ্ছে এদিকটা কিন্তু রাস্তাটা বেশি তেমন সুবিধা না, কারণ রাস্তাটা অনেক ভাঙাচোরা রাস্তা। তো এই জায়গাটার মধ্যে একটু বালা পাইলাম আর কি। রাস্তাটা বালা পাই একটা নিয়ে গেছি আমরা একটা পাহাড়ের বুগুলো। তখনই আমরা গিয়ে ঢুকবাম হইলো গিয়া বাগলি বাজারও। তো বাগলি বাজার আয়া পড়ছি, আয়া দেখি যে এন্দা গাঙ্গের মধ্যে ট্রলার দা সমানে ইয়া নিতাছে, আপনার ওই যে পাথর মাথর নিতাছে। তো এটি কিন্তু দেখে আসলে মজাই পাইছি একটু, কিন্তু এটা আসলে অবৈধ একটা ব্যবসা আমি যেটা মনে করতেছি, কারণ এটা কিন্তু ইন্ডিয়ান থেকে মালটা আনতে। পরে ওইখানের এক ছোট ভাইয়ের লগে কথা কইয়া বুঝলাম যে আসলে ঘটনাটা কি। তো ঘটনাটা হ্যাঁ কইলো যেটা, যে এন আজ যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় আছিল তখনকার মানে মানুষ এনে কাজ কাম করতো, মানে প্রায় গরিব যারা আছে এরা এনে কাজ কাম করতো, কইরা মানে যে রোজগার করতো আর কি। তো আওয়ামী লীগ ক্ষমতার থেকে যাওয়ার পরে থেকে মনে করেন যে এটা বন্ধ আছিল 3 মাস, 3 মাস যাওয়ার পরে তো পরে এই ছোট ভাইটা কইলো কি যে এন নাকি ওখানে বর্তমানে বিএনপি এবং জামাত তারা এটা আবার চালু করে। তো এখন আমার কথা হইলো যে এটা যদি বিএনপি অথবা জামাত যদি এটা চালু করে থাকে, ঠিক আছে, আমার দৃষ্টিতে তো এটা অবৈধ ব্যবসা, ঠিক আছে, যেহেতু ভারত থেকে জিনিসটা অবৈধভাবে আসে তাহলে এটা অবৈধ ব্যবসা। এসব নিয়ে মাথা ব্যথা করলে আমার কোনো লাভ নাই। তো আমি এখন জায়গা বাড়ির দিকে, তো আয়া পড়ছি কলমাকান্দা, কলমাকান্দা জব্বরের হোটেলও। তো জব্বর হোটেলে মেলা দিন পরে যায় না, তো আজকে বলতেছি জব্বর হোটেলতে খাওয়া দাওয়া কইরা পরে বাড়ি যাবো। তো জব্বর হোটেলে ঢুকলাম, ঢোকার পরে দেখি যে আজকের আয়োজনটা মোটামুটি ভালোই, গোস্তটা রাঁধছে ভালো করে। পরে ওয়েটার মামারে কইলাম যে আমরা চারজনরে চার প্লেট ভাত দিন, পরে ভাত দিছে, ভাত দিছে, পরে মাসুদে কইতেছে একটু লবণ টবণ দিয়া লই, এন্দা রফিকুল আছে, আমিও আছি। তো কইলাম যে আচ্ছা ঠিক আছে, তরকারি মরকারি আনুক। তরকারি আনতে আনতে দিয়ে মাসুদে আমাদের চাপা লাগে চাল্লা দিলে, মাসুদ আবার খাওয়ার লাগে এক নাম্বার। মাসুদ রাখতেছি, মাসুদ উত্তর এলো না, খাইয়া লই আগে। তো আজকে খাওয়ার মধ্যে প্রতিযোগিতা হয়েছে, খাওয়ার মধ্যে ফার্স্ট হয়েছে মাসুদে, ফার্স্ট হইতারছে না, এক মুঠ দুই মুঠ ভাত মানে খাইতে পারছে না, নাহলে দুই মুঠ ভাত খাইলে ফার্স্ট হইলো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল।